এই কবিতাটা সম্প্রতি লিখেছি, আমার নতুন কবিতার বইয়ে আছে। কবিতাটার নাম হচ্ছে যিশু ও একটি বৃশ্চিক। যিশু যখন নাজারাত থেকে জেরুজালেম যাচ্ছিলেন, সে বড় কষ্টকর পথ ছিল। চল্লিশ দিন পথে কোনো খাদ্য ছিল না, জল ছিল না। একদিন পথের মাঝখানে তাকে একটি বৃশ্চিক কামড়াল। যিশুর বারো জন বিশ্বস্ত শিষ্যের মধ্যে যে ছিল সবচেয়ে বিশ্বস্ত, সেই তো চিনিয়ে দেবে যিশুকে, ধরিয়ে দেবে যিশুকে। সে একটি ছুরি বের করে দ্বিখণ্ডিত করতে গেল বৃশ্চিক। যিশু বললেন, মেরো না, ও আসলে বৃশ্চিক নয়, একটি মানুষ কয়েকটা দিন লুকিয়ে আছে। মানুষ যেমন লুকিয়ে থাকে প্রাণীর ভেতর, প্রাণীও তেমনি লুকিয়ে থাকে মানুষের ভেতর। বৃশ্চিক জেরুজালেমে পৌঁছে জামা কাপড় পরে মানুষের ভিড়ে মিশে যায়। তৃষ্ণায় বুকের ছাতি ফেটে যাচ্ছিল যিশু। যে সবচেয়ে বিশ্বস্ত সেই ধরিয়ে দেবে যিশুকে। সে তিন ক্রোশ পেরিয়ে এক বাটি জল নিয়ে এলো, যিশুকে দিল, দিয়ে বলল, কোনো কোনো সময় নিজের জল নিজে না খেয়ে অন্যকে দিতে হয়। যিশু বাঁচলে আমি বাঁচব। পরের দিন সকালে আবার সেই বৃশ্চিক যিশুর পায়ে কামড়ালো। সবাই মিলে তাড়া করলো বৃশ্চিককে। যিশু বললেন, ছেড়ে দাও, ওকে পাঠানো হয়েছে আমাকে কামড়ানোর জন্য, না কামড়ালেও নিজেই নিজের বিষে মারা যাবে। কি আশ্চর্য, যখন সবচেয়ে বিশ্বস্ত লোকটি যে যিশুকে ধরিয়ে দিয়েছিল, যাকে যিশুর পাশেই ক্রুশবিদ্ধ করা হলো, সেদিন অভূতপূর্ব বৃষ্টির ভেতর দাঁড়িয়ে লোকটা জানতে চেয়েছিল, জিসাস, তুমি কি বৃশ্চিকটিকে ক্ষমা করতে পেরেছ? যিশু বললেন, বৃশ্চিক কখনো মানুষকে কামড়ায় না, মানুষ মানুষকে কামড়ায়। বৃশ্চিকের ভেতরে কে আছে সেটা জানতেই আমি পৃথিবীতে এসেছিলাম। ফিরছি আমি, এবার ফিরে চলেছি।